সৌদিতে বাংলাদেশিদের মানিজ্যতা আর থাকল না। এবার ওষুধ চুরির দায়ে সৌদি আরবে পাঁচ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। সৌদি আরবের একটি হাসপাতালের গুদাম থেকে চল্লিশ লাখ রিয়াল বা বাংলাদেশি টাকায় আট কোটি পঁচানব্বই লাখ একাশি হাজার টাকা মূল্যের ওষুধ গায়েব হয়ে গিয়েছে। এই অভিযোগে পুলিশ পাঁচ বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে। ঘটনাটি ঘটেছে মদিনার একটি সরকারি হাসপাতালে। সৌদি গ্যাজেটের খবরে বলা হয়েছে, গত দুই বছরের মধ্যে মদিনায় এভাবে বিপুল পরিমাণ ওষুধ চুরির এটি হলো চতুর্থ ঘটনা। দুই হাজার সতেরো সাল থেকে এই এলাকায় বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র থেকে রহস্যজনকভাবে গায়েব হয়ে গিয়েছে বিপুল পরিমাণে ওষুধ। দুই হাজার সতেরো সালে আগস্টে আল মদিনা অ্যারাবিক নামে পত্রিকার খবর প্রকাশ করে কিং ফাহাদ হাসপাতালের গুদাম থেকে গায়েব হয়ে গিয়েছে ওষুধ। দ্বিতীয় ঘটনা ঘটে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মূল গুদামে। সেখান থেকে কিডনি ও হেপাটাইটিস রোগীদের চিকিৎসায় ব্যবহৃত ওষুধ গায়েব হয়ে যায়। পবিত্র শহর মদিনায় ডায়াবেটিক্স ট্রিটমেন্ট সেন্টারের গুদাম থেকে ডায়াবেটিস চিকিৎসার বিপুল পরিমাণ ওষুধ গায়েব হয়। আর সর্বশেষ চুরির ঘটনা উদ্ঘাটন করেন পাবলিক সিকিউরিটি কর্মকর্তারা। সম্প্রতি এই বিষয়টি ধরা পড়ে। এতে বলা হয়, প্রায় চল্লিশ লাখ রিয়াল মূল্যের এসব ওষুধ হেপাটাইটিস ও কিডনি রোগের চিকিৎসায় ব্যবহৃত হতো। তবে কোন হাসপাতাল থেকে এই ওষুধ চুরি হয়েছে তা প্রকাশ করা হয়নি। এছাড়া আটক বাংলাদেশিদের নাম ও ঠিকানাও প্রকাশ করা হয়নি। সত্যিকার অর্থে এটি খুবই দুঃখজনক এবং লজ্জাজনক যে সৌদি আরবের মতো জায়গায় চুরির ঘটনায় আমাদের বাংলাদেশিরা ধরা পড়ছে। আমরা আশা করব সৌদি আরব সরকার এই বাংলাদেশিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে, যাতে করে কোনো প্রবাসী, বাংলাদেশি হোক যে কোনো দেশের প্রবাসী হোক, এরকম গর্হিত অপরাধ করার সাহস না পায়। দয়া করে সৌদি প্রবাসী ভাইয়েরা, আপনারা প্লিজ কোনো প্রকার অপরাধের সঙ্গে জড়াবেন না, বিশেষ করে চুরি, ডাকাতি, ছিনতাই এসব থেকে দূরে থাকবেন। ভিডিওটি দয়া করে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে এক্ষুনি জানিয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।